হ্যালো, একটা ফাইভ স্টার হোটেলের পিৎজার দাম কত হতে পারে বলে তোমার ধারণা? আর ফাইভ স্টার হোটেলের পিৎজা আর অন্যান্য জায়গার পিৎজার মধ্যে পার্থক্য কী? এই দেখো, এই সি পার্ল হোটেল কক্সবাজারের মধ্যে একটা অন্যতম সেরা ফাইভ স্টার হোটেল। ওদের যেই পিৎজা বা ইটালিয়ান রেস্টুরেন্ট আছে লা মামা, হ্যাঁ মামি না, মামা বাড়ি যাই সেইটা লা মামা, সেইখানে ওরা ইটালিয়ান যেই রেস্টুরেন্টটা চালাচ্ছে, এখানে এখন ওরা মনে হয় পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ অফারটা দিয়েছে। সেটা কি জিনিস? সেটা হচ্ছে এরকম এরকম লাইভ হচ্ছে গিয়ে পিৎজা স্টেশনে তোমার জন্য ফ্যামিলি সাইজ মানে টুয়েলভ ইঞ্চি পিৎজা হচ্ছে তৈরি করে দিবে। এখানে যেই ইনগ্রেডিয়েন্টগুলো ব্যবহার করা হচ্ছে, মানে বুঝতেই পারছো ফাইভ স্টার হোটেলের এইসব পিৎজার ইনগ্রেডিয়েন্ট তো আর তোমার ফুটপাতের পিৎজার সাথে মিলালে চলবে না, তাই না? কিন্তু দামটা কিন্তু একদম পিওর ফুটপাতের পিৎজার সমানই নিচ্ছে। মানে এইরকম টুয়েলভ ইঞ্চি বিশাল বড় ফ্যামিলি সাইজ পিৎজা এরকম ফাইভ স্টার হোটেলে ইটালিয়ান রেস্টুরেন্টের এমবিয়েন্সে খাবে। এই মেনুটা দিয়ে দিলাম, বাকি খাবারগুলোর দাম টাম দেখে নাও। আর এখানে চলছে সবচেয়ে মজার offer, buy one get one free. দাম হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা, মানে এক একটা পিৎজার দাম পড়ছে তিনশো পঞ্চাশ টাকারও একটু কম, তাই না? উড়াধুরা অফার বলতে যা বোঝায়। আর রেস্টুরেন্টের এমবিয়েন্সটা দেখেছো, একদম পুরা ইটালিয়ান স্টাইলেই সাজানো। আর বাইরে তুমি যখন এদের এই রাতের বেলা এই সুইমিং পুলের পাশে বসে এরকম পিৎজা খাবে না, মানে উড়াধুরা পুরা। মানে ঠিক আছে, কক্সবাজার আর তো কেউ পিৎজা খেতে যায় না নর্মালি, কিন্তু তারপরেও তোমরা যদি অন্য কোথাও থাকো, এই হোটেল কিন্তু হচ্ছে গিয়ে এই রেস্টুরেন্টটা সব জায়গায় হচ্ছে গিয়ে ওপেন, মানে তোমরা বাইরে থেকে এসেও খেতে পারবে। এটাই হচ্ছে মজা যে তোমরা যেই হোটেলেই থাকো না কেন, এখানে একটা বিকেলে এসে খালি দুইটা ধুমধুম করে পিৎজা মেরে যাবে, বিকালটা কিন্তু তোমাদের, বিকাল সন্ধ্যাটা কিন্তু তোমাদের চমৎকার কাটবে। পিৎজা সাইজগুলো একবার দেখো। আমরা বাচ্চাদের জন্য শুধু মার্গারিতা আর বড়দের জন্য হচ্ছে গিয়ে চিকেন বারবিকিউ পিৎজা নিয়েছি। হ্যাঁ, পিৎজা স্লাইসটা দেখেছো, একেবারে মনটা ভরে যায় এই পিৎজা স্লাইস দেখে, তাই না? হ্যাঁ, খেতেও কিন্তু বেশ ভালো। কারণ একটা ব্যাপার হচ্ছে, ওরা তো আর লাতিপাতি ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করে না। পিৎজার মধ্যে কিন্তু প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট আলাদাভাবে হচ্ছে গিয়ে কোয়ালিটিফুল এবং টেস্টফুল হতে হয়, ফ্লেভারফুল হতে হয়, তাহলেই পিৎজাটা খেতে ভালো লাগে। হ্যাঁ, আর এখানে অন্যান্য জায়গায় তো অরিগ্যানো আর হচ্ছে চিলি ফ্লেক্স দেয়, এরা একদম মানে বিভিন্ন রকমের চিলি, নাগা থেকে শুরু করে আমাদের দেশীয় যে মরিচ, সেটা হচ্ছে গিয়ে অলিভ অয়েল দিয়ে হচ্ছে চুবিয়ে রেখেছে। হ্যাঁ, মানে একটা অয়েল দিয়ে হচ্ছে গিয়ে চুবিয়ে রেখেছে, এটা যেন তুমি হচ্ছে গিয়ে মানে যদি একটু ঝাল স্পাইস লাভার হও তাহলে পিৎজার উপরে দিয়ে যেন খেতে পারো। এটাও একটা রং আর ঢং, তাই না? হ্যাঁ, কিন্তু এবার সত্যি কথা বলি, যতই রোড সাইডের পিৎজার সাথে এই ফাইভ স্টার হোটেলের পিৎজার হচ্ছে তুলনা করি না কেন, আমাদের টেস্ট বাড কিন্তু আমাদের দেশীয় ফিউশন স্টাইলে যে পিৎজাগুলো তৈরি করে ওইটার সাথেই যায়। আর এরা যে মেইনলি এই যে উপরে একটা হচ্ছে গিয়ে পিৎজার উপরে যে পাতাটা দেয়, হ্যাঁ কী যেন নাম, তো এইগুলো হচ্ছে কি মেইনলি ফ্লেভারের জন্য। ওরা কিন্তু এই ফ্লেভার দিয়েই হচ্ছে গিয়ে পিৎজাটা খেয়ে ফেলে। আর আমি সাথে সাথে অর্ডার করেছি ওদের লাজানিয়া। হ্যাঁ, এইটাও একটা ইটালিয়ান আইটেম। সত্যি কথা বলতে ইটালিয়ান খুব বেশি আইটেমের তো নাম জানি না, ওই পিৎজা, পাস্তা আর হচ্ছে কি এই লাজানিয়া, এগুলো নিয়েই তো হচ্ছে চলছে। তাই যেগুলো কমন পড়েছে সিলেবাসের মধ্যে সেগুলোই অর্ডার করেছি। লাজানিয়ার দাম কিন্তু নয়শো নব্বই টাকা, বিফ লাজানিয়া দামটা একটু বেশি। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে একটা পাস্তা শিটের উপরে উপরে নিচে নিচে ভিতরে ভিতরে থাকে হচ্ছে গিয়ে বিফ কিমা, আর হচ্ছে উপরে একদম চিজ দেয়া থাকে, আর পাশে থাকে টমেটো পিউরি। আর নিয়েছিলাম একটা স্যুপ। হ্যাঁ, তোমাদেরকে যা বলছিলাম, এই পিৎজার অফারটা যেমন পৃথিবীর মধ্যে সবচেয়ে সস্তা এবং আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে গিয়ে এই মানের পিৎজা হিসেবে সবচেয়ে ভালো অফার, তেমনি ওদের যে এই স্যুপটা নিয়েছিলাম লোভে পড়ে, কারণ এই পুরো রেস্টুরেন্টের মধ্যে এই স্যুপটার দাম ছিল সবচেয়ে কম, আড়াইশো টাকা। আর এর সাথে একটা হচ্ছে এরকম গার্লিক ব্রেড টোস্ট দিয়েছে। এই স্যুপটা বিশ্বাস করো মাইরি, ফাইভ স্টার হোটেলের কোনো জাতেই পড়ে না। হ্যাঁ, এটা একদম আমরা বাসায় যে হচ্ছে কোনো রকম হচ্ছে ডিম ফেটিয়ে হচ্ছে কি স্যুপ বানাই না, একদম জাস্ট ওই জিনিসটা দিয়ে দিয়েছে। কেন ওরা এইটা মেনুর মধ্যে রেখেছে এটা ওরাই জানে, না কিসের কি আল্লাহ মাবুদ। তবে আমার আবার হচ্ছে কি এই পিৎজা টিজা যখন খাই তখন এরকম স্যুপের মধ্যে চুবিয়ে খেতে আমার কাছে কিন্তু খারাপ লাগে না, এই জন্যই মেনলি স্যুপটা নেওয়া। ওই চায়ের সাথে টোস্ট বিস্কুট চুবিয়ে চুবিয়ে খেয়ে অভ্যাস তো। এইবার হচ্ছে গিয়ে লাজানিয়াটা নিই। হ্যাঁ, লাজানিয়া প্লেটে যে হচ্ছে গিয়ে প্লেটিং করেছে, সার্ভ করেছে, দেখতে তো বেশ ডেলিশিয়াস লাগছে। এটা খেতে এখন কেমন হয় সেইটা হচ্ছে বিষয়। লাজানিয়া খাবারটা কিন্তু সব জায়গায় খুব এক্সপেন্সিভ, ওই স্টেকের মতো। এটা আসলে সত্যি কথা বলতে আমার কাছে বাংলাদেশের পার্সপেক্টিভে এটা একটা ওভার হাইপড খাবার। এক হাজার টাকা দিয়ে এরকম এক প্ল্যাটার বা একটা লাজানিয়া খাওয়ার কোনো মানেই হয় না। তারপরেও যেহেতু একটা ইটালিয়ান অথেন্টিক রেস্টুরেন্ট বলে ওরা খুব দাবি করছে, হাঙ্কি পাঙ্কি করছে, তাই না? তো সেই হিসাবে লাজানিয়াটা হচ্ছে গিয়ে নিয়ে দেখা। আর লাজানিয়ার হ্যাঁ সব কিছুই হচ্ছে গিয়ে মানে কনসিস্টেন্সি বা দেখতে চেহারা সুরত, এর আগে যত জায়গায় খেয়েছি সব জায়গায় আমার আসলে ভালো রেস্তোরাঁতেই খাওয়া হয়েছে। লাজানিয়া আসলে হচ্ছে গিয়ে লাতিপাতি রেস্টুরেন্টে বিক্রিও করে না, তো সেই হিসাবে এটাও দেখতে হচ্ছে কি খারাপ লাগছে না। সত্যি কথা বলতে লাজানিয়া তো হচ্ছে গিয়ে আমাদের দেশে যে খুব কমন এরকম কোনো খাবার না। তো তারপরেও সব কিছু মিলিয়ে ঝিলে মনে হলো যে একটু টেস্টটা করে দেখি যে এখানকার লাজানিয়াটা কেমন হয়। হ্যাঁ, এখানকার লাজানিয়াটা খেতে খারাপ না, টমেটো পিউরি এবং হচ্ছে চিজের ফ্লেভারটা বেশ স্ট্রং। আর এর ভিতরে যে অন্যান্য যেই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছে, যেই মশলাপাতি দিয়েছে, ওরা তো খুব অল্প মশলা, মেইনলি হচ্ছে কি টমেটো পিউরি এবং বিভিন্ন রকমের হার্ব জাতীয় মশলা ওরা ব্যবহার করে। ওদের দেশে তো আর হচ্ছে কি পেঁয়াজ, রসুন, আদা, হলুদ এগুলো তো হচ্ছে কি পাওয়া যায় না, তাই না? হ্যাঁ, এবার হচ্ছে কি একটা শিট নিয়ে যদি হচ্ছে কি তোমাদেরকে দেখাই, মানে এটা হচ্ছে কি হচ্ছে পাস্তার যে শিটগুলো পাওয়া যায় না, ওইটাই হচ্ছে গিয়ে একটা আলাদাভাবে প্রসেস করে হচ্ছে এই লাজানিয়াটা তৈরি। হ্যাঁ, খেতে খারাপ না। একটা জিনিস দেখো, চাইনিজরা খায় নুডলস আর ইটালিয়ানরা খায় পাস্তা, এই সবই আসলে ফ্লাওয়ার বেসড। হ্যাঁ, এখন অবশ্য বেশ কিছু রাইস বেসড এরকম পাস্তা এবং হচ্ছে নুডলসও চলে এসেছে। তো যাই হোক, হ্যাঁ, তো লাজানিয়ার যেই হচ্ছে গিয়ে টমেটো পিউরি, সেইটা দিয়ে পিৎজা খেতে কেমন লাগে, মানে ইটালিয়ান খাবারের মধ্যে ইটালিয়ান খাবারের একটা ফিউশন ঘটিয়ে খাওয়ার চিন্তাভাবনা করছি। কারণ আমি যেটা দেখেছি সেটা হচ্ছে গিয়ে এই পিৎজাতেও ওরা একটা টমেটো পিউরি ব্যবহার করে, টমেটো পেস্ট ব্যবহার করে, লাজানিয়াতেও ব্যবহার করে, যদিও দুইটার কনসিস্টেন্সি আলাদা, দুইটার টেস্ট আলাদা। তো সেই জন্যই এইটার টমেটো পিউরিটা বা পেস্টটা এই পিৎজার উপরে দিয়ে খেয়ে দেখি যে এই ফিউশনটা কেমন লাগে। আমরা যেমন ভাতের সাথে বিভিন্ন রকমের কারি হচ্ছে গিয়ে ঝোল টোল মিক্স করে, ভুনা টুনা মিক্স করে খাই, এক একটা সব কিছুর মধ্যেই তো পেঁয়াজ থাকে, কিন্তু গরুর মাংসের ঝোলের টেস্ট একরকম হয়, মুরগির মাংসের টেস্ট আরেক রকম হয়। তো তেমনই পিৎজার মধ্যে যদি লাজানিয়ার হচ্ছে এই টমেটো পিউরিটা দিয়ে খাই, তাহলে টেস্টের কোনো চেঞ্জ পাই কি না সেইটা বোঝার জন্য খেলুম। না, আসলে টেস্টটা আমার কাছে মোটামুটি একই রকমই লেগেছে, মানে আহামরি কোনো কিছু না। রাদার দেন হচ্ছে গিয়ে লাজানিয়ার হচ্ছে টমেটো পিউরিটা একটু ট্যাঙ্গি ফ্লেভারটা একটু বেশি, আর পিৎজার মধ্যে তো ট্যাঙ্গি ফ্লেভারটা আসলে ওরকম পাওয়া যায় না, হ্যাঁ, ব্লেন্ড হয়ে যায় অন্য সব কিছুর মধ্যে দিয়ে। কিন্তু লাজানিয়ার মধ্যে হচ্ছে গিয়ে টমেটো পিউরির আর ট্যাঙ্গি ফ্লেভারটা হচ্ছে খুব ভালো মতোই হচ্ছে বোঝা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আসলে টাকায় জিতেছি না হেরেছি, এখানে খাওয়া ঠিক আছে না ভুল আছে সেটাই বুঝতে পারছি না। তবে যদি ফাইভ স্টার হোটেলে একটা সন্ধ্যাবেলা ডেটিংয়ে আসো, একটা সময় পার করতে চাও, এই পুল সাইডের এই রেস্তোরাঁয় এখানে একটা ঢু মারতেই পারো। মানে এখানে যে তুমি আসলেই তোমাকে ভোতা দাও দিয়ে জবাই করবে, ব্যাপারটা কিন্তু এরকম না। এই মেসেজটা দেওয়ার জন্যই মেইনলি এই ভিডিওটা বানানো। খাবার দাবার অনেক বেশি অর্ডার করে ফেলেছি, খেতে আমার কাছে আসলে খারাপ লাগেনি, সব কিছু মিলিয়ে দশে সাত দেয়াই যায়। হ্যাঁ, আর ওদের এই বক্সিং টক্সিংগুলোও দেখো বেশ ভালো। আর তোমাদেরকে সবশেষে এই মেনুতে যে বিল দিয়েছি সেটাও দিয়ে দিলাম, কেমন।